নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আশা করি আহ, শোনা যাচ্ছে আমাদের। আহ, আপনাদের সকলকে ইস্ট বেঙ্গল আড্ডায় স্বাগত জানাচ্ছি। ইস্ট বেঙ্গল আড্ডার এই মঞ্চে আপনাদের আহ, সঙ্গে আজকে আমরাও আহ, সঙ্গী, এবং আহ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের যে প্রথম একাদশ, সেই প্রথম একাদশে বেশ একটা বড় পরিবর্তন হবে, সংখ্যার দিক থেকে নয় কিন্তু আহ, মানে হেভি ওয়েটের দিক থেকে। দুই হেভি ওয়েট তারকা সায়ন বন্দ্যোপাধ্যায়, দুই হেভি ওয়েট তারকা নাওরেম মহেশ এবং নন্দকুমার সেকার, তারা লাল কার্ডের জন্য বাইরে আছে, তাদের জায়গায় আসবেন এবং যোগ্যতা অনুযায়ী আসবেন এবং আসা নিশ্চিত সায়ন বন্দ্যোপাধ্যায় এবং পিভি বিষ্ণু, এই দুজন তাদের জায়গাতে আসবেন। এবং যা অনুশীলন হচ্ছে, যেটা অনুশীলন দেখলাম বা যেটা অনুশীলনের বাদ বাকি খবরগুলো পাচ্ছি, তাতে আহ, একটা বিষয় আহ, পরিষ্কার যে সায়ন এবং বিষ্ণুর এই দলে আসা নিয়ে আর কোনো সন্দেহ থাকছে না নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো যাই হোক, এনিওয়েজ আমরা এইসব এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সায়ন এবং বিষ্ণুর ইনক্লুশন নিয়ে। ইস্ট বেঙ্গল কিন্তু বহুদিন ধরে একটু উইং নির্ভর ফুটবল খেলে, উইং এ আক্রমণটা বেশি এবং সেইখান থেকে বল পড়ে বক্সের ভেতরে। মাদিহ তালাল ইস্ট বেঙ্গলে ইনক্লুশন হওয়ার পর সেই আহ, আরো বৈচিত্র্য হয়েছে, কিন্তু উইং এর একটা বড় ভূমিকা রয়েছে ইস্ট বেঙ্গলের আক্রমণ। তো নন্দকুমার এবং মহেশ ইস্ট বেঙ্গলের বহু গোল করেছে, বহু যুদ্ধের সাক্ষী। এই দুজন বাদ দিয়ে দ্বিতীয় the second line মাঠে নামবে অবভিয়াসলি সায়ন, বিষ্ণু, এবং এই দুটি ফুটবলার আমাদের সিএফএল এর দল থেকে উন্নীত হয়েছে এবং আহ, এদের যে rise, the rise of P V Vishnu and Sayan Bandyopadhyay, এটা চোখে দেখা, আমাদের মাঠে বসে দেখা ভালো লাগছে। আহ, সেই দিনটার জন্য যেদিন এরা প্রথম একাদশে সায়ন আহ, জায়গা পাবে। এর আগেও আইএসএল ও পেয়েছে, এরকম নয়, গোলও করেছে। আহ, এটা দুজনের জন্য অনেক বড় সুযোগ, এটা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে বিজয় দা আছে, সঞ্জীব দা আশা করি একটু পরেই যোগদান করবে। সঞ্জীব দার সঙ্গে কানেকশন, যোগাযোগটা আজকে ঠিকঠাক হয়ে ওঠেনি, সম্ভবত আমাদের মেসেজ পেয়ে যাবে, ডিনার রয়েছে। তো আমি প্রথমেই বিজয়দাকে জিজ্ঞেস করবো, বিজয়দা, সায়ন এবং বিষ্ণুর ইনক্লুশন এটা নিয়ে তুমি কি বলতে চাইছো?
জয় ইস্ট বেঙ্গল। দেখো, উম, প্রধানত দুটো কথা এখানে। এক হচ্ছে দেখো, নন্দ আর মহেশ এই দুজন হচ্ছে ভারতবর্ষের প্রতিষ্ঠিত প্লেয়ার এবং আমাদের ইস্টবেঙ্গল টিমের দুইজন সব থেকে বেশি নির্ভরযোগ্য প্লেয়ার হচ্ছে মহেশ আর নন্দ। তো যে কোনো কারণে দুটো লাল কার্ড দেখে তারা যখন বাইরে, সেক্ষেত্রে সায়ন এবং বিষ্ণু এবং তার সঙ্গে আমি আরেকটা নাম করব, সেটা হচ্ছে আমনসিকে। আমাদের যে ডেভেলপমেন্ট টিম থেকে আমাদের আইএসএল এর মেন টিমে যারা এসছে তাদের মধ্যে এই তিনজন সব থেকে বেশি পরীক্ষিত এবং সফল, এই তিনজনই, বিষ্ণু, সায়ন এবং আমনসিকে, এই তিনজনই পরীক্ষিত এবং সফল আমাদের টিমে এসছে। তো ন্যাচারালি এই যে টিমটার সঙ্গে আমরা খেলতে যাব নর্থ ইস্ট, এখানে কিন্তু পরীক্ষা পরীক্ষা নিরীক্ষার জায়গা খুব কম আছে, কারণ এই মুহূর্তে নর্থ ইস্ট এমন একটা টিম যাদের বিরুদ্ধে আমরা খেলতে যাচ্ছি, তারা এই মুহূর্তে আইএসএল এর এই বছরের সব থেকে বেশি গোল করেছে। যখন আমরা নর্থ আমাদের মেন প্রধান দুই উইঙ্গারকে আমরা পাচ্ছি না ফার্স্ট ইলেভেনের, তখন আমাদের কিন্তু নির্ভর করতে হবে পরীক্ষিত এবং সফল দুই উইঙ্গার এবং সায়ন এবং বিষ্ণুর ওপরই হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করতে হবে, কারণ এদের ছাড়া আমাদের কাছে আর কোনো সেকেন্ড অপশান নেই যে একে বাদ দিয়ে আমরা ওকে নেবো, সেই অপশানটা আমাদের কাছে নেই, পরীক্ষা নিরীক্ষা করার জায়গাও আমাদের কাছে নেই। সেক্ষেত্রে সায়ন এবং বিষ্ণু দুজনকেই আমরা ফার্স্ট ইলেভেনে প্রত্যাশা করতে পারি এই ম্যাচটার ক্ষেত্রে, এবং আমার ধারণা কোচও সেই স্ট্র্যাটেজিতে এবং সেই চিন্তাভাবনাতেই যাবেন, যেহেতু আমাদের খেলাটা একটু উইং নির্ভর এবং এরাও একটু নর্থ ইস্টও একটু উইং নির্ভর খেলা খেলে। এই যে আলাদিন বলে যে প্লেয়ারটা আছে প্রচন্ড গতির ওপর খেলে, জিতিন এম এস আছে প্রচন্ড গতি নির্ভর ফুটবল খেলে। তো ন্যাচারালি দুটো গতি নির্ভর প্লেয়ার যখন অপোনেন্ট টিমে থাকে তখন আমাদেরকেও সেই গতির ওপর এবং স্কিলফুল, সায়ন বিষ্ণু দুজনেই কিন্তু স্কিলফুল প্লেয়ার, ওদেরও যেমন আলাদিন জিতিন স্কিলফুল, আমাদেরও কিন্তু সায়ন বিষ্ণু যথেষ্ট স্কিলফুল প্লেয়ার। এবং বিষ্ণু কিন্তু অপোনেন্টের এবং সায়নও অপোনেন্টের বক্সের মধ্যে কিন্তু থ্রেট ক্রিয়েট করতে পারে। বিষ্ণু তো কাট করে ভেতরের দিকে ঢোকে এবং সায়নের যে বিষাক্ত ক্রসগুলো হয় আউটসাইডে টেনে নিয়ে গিয়ে, এইগুলো কিন্তু আমাদের কাজে দেবে। তো সেই জন্য আমার মনে হয় সায়ন আর বিষ্ণুর প্রথম একাদশে আসা উচিত, এই মানে নন্দ মহেশের অ্যাবসেন্সে এই দুজন ছাড়া আমাদের কাছে অপশন নেই, তো এদেরই প্রথম একাদশে থাকা উচিত এবং আশা করি তাদেরকেই আমরা দেখব।
একদম।
এবার যদি
পার্থিব পার্থিবের পার্থিবের কথাটাও তুমি খেয়াল রাখো। পার্থিব গগৈয়ের মতো একটা প্লেয়ার কিন্তু নর্থ ইস্টে আছে, যে যার কিন্তু মানে মাঝখান থেকে বলো এবং বা ডান দিক থেকে বলো দুর্ধর্ষ তার পেনিট্রেশন ক্ষমতা আছে।
হুম এবং সে কিন্তু তোমার পার্থিব কিন্তু কাট করে ভিতর দিকে ঢুকে বক্সের বাইরে থেকে শট করে গো অনেকগুলো গোল করেছে, প্রচুর গোল করেছে এবং
করেছে।
গত বছর আমাদের ইয়ের এগেনস্টেও, আমাদের সুপার কাপে আমাদের এগেনস্টেও কিন্তু গোল ছিল ওর, পার্থিবের। তো সেই জন্যে মানে এই দলটার বিরুদ্ধে যখন আমরা খেলতে যাচ্ছি, তো আমাদের মনে হয় বেশি পরীক্ষা নিরীক্ষা না করে প্রতিষ্ঠিত যারা, যারা সুযোগ, এবং এখানে একটা কথা বলা ভালো যে এক্ষেত্রে সায়ন এবং বিষ্ণু যদি প্রথম ইলেভেনে চান্স পায়, এই সুযোগটাকে সম্পূর্ণভাবে তাদের সদ্ব্যবহার করা উচিত। যে নন্দ মহেশ না থাকলেও যে তোমাদের টিমকে আমরা চালনা করতে পারি, এইটা প্রমাণ করার কিন্তু তাগিদ তাদের থাকবে এবং থাকা উচিত, এবং এইটা প্রমাণ করা উচিত তাদের যে নয় নন্দ এবং মহেশ না থাকলেও যে আমরা টিমটাকে চালনা করতে পারি, সেটা কিন্তু দেখানোর জায়গা এদের এসছে। সেই সুযোগটা এরা পাবে আশা করি। সেই সুযোগটাকে যদি ওরা প্রথম থেকেই প্রথমে ফার্স্ট ইলেভেনে থাকে, তাহলে কিন্তু সেই সুযোগটা ওদের কাজে লাগানো উচিত, যাতে নন্দ মহেশের রিপ্লেসমেন্ট হিসাবে অল টাইম যে কোনো টাইম নন্দ মহেশ যেন এটা ভেবে না নেয় যে আমরাই সবার আগে চান্স পাবো, এটা যেন ওরা ভেবে না নেয়। এটা ওদের মাথা থেকে বার করে দেওয়ার জন্য বিষ্ণু এবং সাহেবের সায়নের জন্য কিন্তু এটা একটা বড় মঞ্চ। এবং আমনও যদি আসে মাঠে, যে কোনো সাবস্টিটিউশনে হোক বা ফার্স্ট ইলেভেনেও যদি আসে, চান্স কম, তবে যদি আসে তাহলে তাকেও সেটা প্রমাণ করার জায়গাটা থেকে যাচ্ছে যে হ্যাঁ, তোমরা না থাকলেও আমরা আমরা আছি, তোমাদের জায়গায় রিপ্লেসমেন্টে আমরা নেওয়ার জন্য বসে আছি। এইটা যত হেলদি কম্পিটিশনটার মধ্যে আসবে টিমটা, তত কিন্তু প্লেয়ারদের পারফরমেন্সটা খুলে আসবে। তো সেই জায়গাটা ওরা পেয়েছে, আশা করি সদ্ব্যবহার করবে।
একদম, আহ, মানে আমি আহ, আহ, যেটা তুমি বললে যে এই কম্পিটিশন, এটা কিন্তু একটা খুব বড় বিষয়। আহ, যদি আহ, আমরা অ্যাট এ টাইম অনেক সময় নন্দকুমারের সমালোচনা করে থাকি, মহেশের অনেক সময় সমালোচনা করে থাকি, কিন্তু তারা বিগ প্লেয়ার, ইন্ডিয়া টিমের player, big player, big name, কিন্তু তাদের জায়গাতে তাদের চ্যালেঞ্জ করার জন্য যদি সায়ন এবং বিষ্ণু আসে, এটার থেকে ভালো কিছু হয় না। এবং সব থেকে বড় কথা, তুমি আমনের কথা বললে, আমন কিন্তু প্র্যাকটিস করছে চুটিয়ে, দেখলাম আমি চুটিয়ে প্র্যাকটিস করছে। এবং এটা তো আমরা তো আর টেকনিক্যাল পার্সন নই যে প্র্যাকটিস করছে মানেই যে সে ম্যাচ ফিট, সেটা আমরা বলতে পারবো না, সেটা অস্কার ব্রুজোন বলতে পারবে, আহ, যে আমার বা আমাদের ফিটনেস যিনি কোচ রয়েছেন উনি বলতে পারবেন। কিন্তু গুড টু সি যে আমন আবার ব্যাক। এবং আহ, যা খবর পাচ্ছি মার্ক জোর ইনজুরি খুব ভালো জায়গাতে আছে, মার্ক জো কিন্তু মোটামুটি আরো আহ, কয়েক সপ্তাহের মধ্যে আহ, সে ফিরবে। তো এই জায়গাতে উইং এ ইস্ট বেঙ্গলের কিন্তু অপশনস অনেক রয়েছে এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সায়ন আর বিষ্ণু দুজনে মিলে আহ, একটা মানে ফ্রেশ লিজ অফ এয়ার যাকে বলে, সেইটা আমার মনে হয় নিয়ে আসবে এবং এটা কিন্তু নর্থ ইস্টের জন্য একটা চমক হলেও হতে পারে, যেটা আমার মনে হয়।
হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে, মানে দেখো আমাদের টিমে তো প্রতিভাবান প্লেয়ারের অভাব নেই। এই মুহূর্তে কিন্তু আরো দুজন প্লেয়ার আমাদের রয়েছে, সে হচ্ছে ডেভিড এবং জেসিন। এদেরকেও যদি খেলানোর অপশান থেকে থাকে কালকে, তাহলে সেটাকেও ব্যবহার করা উচিত। এবার আমন, আমনের কথাটা আমি বলছি, আমন তোমার কতটা খেলার মতন ফিট বা কতটা খেলার জায়গায় আছে আমি জানি না, যদিও সুযোগ পায়। আমন খেললে একটা সুবিধা যেটা আছে সেটা হচ্ছে আমন কিন্তু খুব ভালো বলকে চেস করে, আমন কিন্তু খুব ভালো বলকে প্রেস করে, যেটা কিন্তু গত বছরের কেরালা ম্যাচেও করে দেখিয়েছে, লেসকোভিচের পা থেকে বল নিয়ে গিয়ে যেটা গোল করিয়েছিল। তো সে সেই জন্যে আমনের মানে যে আছে ক্ষমতা, সেটা কিন্তু সে প্রমাণ করেছে। এই তো এই তিনজন এখন শুধুমাত্র জেসিন এবং ডেভিড, এই দুজনকে একটু প্রুফ করতে হবে। তো সেইখানে যদি অস্কার চিন্তা ভাবনা করে, আমার মনে হয় জেসিনেরও সুযোগ পাওয়ার একটু সময় হয়ে এসছে, ও যে ধরনের ফর্মে খেলে। ডেভিড তো সুযোগ পেয়েছেই, ডেভিড তো আমাদের আহ একজন প্রতিষ্ঠিত স্ট্রাইকারই বলতে গেলে। তো সেই জন্য আমাদের কাছে কিন্তু অপশান আছে। এবং যেহেতু নর্থ ইস্ট টিমটা খুব স্পিডি টিম, নর্থ ইস্টে কিন্তু আরেকটা ব্যাপারও আছে, নর্থ ইস্ট কিন্তু যেরকম সবচেয়ে বেশি গোল করেছে, নর্থ ইস্ট কিন্তু গোলও খেয়েছে, সম্ভবত তেরোটা কি চোদ্দটা গোল খেয়েছে, ওনা মনে হয় উনিশটা কি আঠারোটা গোল করেছে, যেটা হায়েস্ট, এবং গোলও কিন্তু প্রচুর খেয়েছে। তার মানে নর্থ ইস্টকে কিন্তু প্রেসার করলে গোল আমরা পেতে পারি, গোল পাওয়ার সুযোগ আমাদের আছে। এবং এই যে আমাদের যে কটা প্লেয়ারের নাম আমরা আজকে করছি, প্রত্যেকে কিন্তু যেখান সেখান থেকে গোল করার ক্ষমতা রাখে। বিষ্ণু বলো, সায়ন বলো, ডেভিড, জেসিন, আমাদের দিমি ডিয়ামান্টাকোস আছে, তালাল আছে, ক্রেসপো আছে, আমাদের গোল করার লোকের সংখ্যার কিন্তু অভাব নেই। কিন্তু আমরা চান্সও ক্রিয়েট করছি প্রচুর, কিন্তু আমরা সেগুলো কনভার্ট করতে পারছিলাম না সঠিকভাবে। সেই জায়গাটা কতটা রিকভার হয়েছে সেটা দেখার ব্যাপার আছে। নাহলে কিন্তু গোল পেতে আমাদের সমস্যা নেই, যদি কনভার্সন রেটটা আমাদের বাড়াতে পারি আমরা, তাহলে কিন্তু গোল পেতে আমাদের সমস্যা হবে না।
একদম।
এবং এখন তো লিগের যা পরিস্থিতি এবং এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আগের দিনের এতে বলছিলাম যে মানে সবাই চব্বিশটা ম্যাচ খেলে সুপার সিক্স এর জন্য কম্পিট করছে, সেখানে আমরা সতেরোটা ম্যাচ খেলে সুপার সিক্স এর কম্পিটিশন করবো। তো সেখানে আমাদের মানে প্রতিটা ম্যাচই আমাদের জেতার জন্য খেলতে হবে, এছাড়া কোনো দ্বিতীয় অপশান নেই। এবং এই মানে জানুয়ারির যে ট্রান্সফার উইন্ডো আছে, সেখানে যে আমাদের ফার্স্ট লেগটা শেষ হবে, এখানেই মোটামুটি নির্ধারিত হয়ে যাবে। তো এখানে মনে হয় চারটে কি পাঁচটা ম্যাচ আছে সম্ভবত।
থাকতে
এই চারটে পাঁচটা ম্যাচের মধ্যে
থাকতে
কমসে কম আমাদের এখান থেকে দশ থেকে এগারো বারো পয়েন্ট আমাদের তুলতেই হবে, দশ থেকে এগারো পয়েন্ট আমাদের তুলতেই হবে, কোনো ম্যাচ হারা যাবে না।
হুম।
তাহলে কিন্তু সেকেন্ড লেগে আমাদের একটা সম্ভাবনা থেকে যাবে যে সুপার সিক্স আমরা যাওয়ার মতন সুযোগ তৈরি করতে পারবো।
হুম।
তো সেই জন্য এই নর্থ ইস্ট ম্যাচটা এখনো তো আমরা জয় পাইনি, আমরা ড্র অব্দি এসেছি, হারতে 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 আমরা আইএসএল এ ড্র অব্দি এসেছি, এখনো জয় আমরা পাইনি। তো আমি চাইবো মানে টিম এইভাবে উদ্বুদ্ধ হোক, টিম এইভাবে নিজে নজর কাড়ুক এবং এইভাবেই খেলুক যে নর্থ ইস্ট ম্যাচটা থেকেই আমরা জয়ের রাস্তায় ফিরি। তাহলে একটা এই যে মনোবলটাও বাড়বে যে হ্যাঁ, এমন একটা টিমের বিরুদ্ধে আমরা জয় পেয়েছি যারা কিন্তু সুপার সিক্সে একটা উপরের দিকে উপরের দিকের টিম।
হুম, হুম।
তো এই উপরের দিকের টিমের বিরুদ্ধে যখনই আমরা পয়েন্ট নিয়ে ফিরবো, জয় নিয়ে ফিরবো, তখন টিমের মনোবলও বাড়বে।
একদম।
তো সেটাই এখন দেখার।
একদম। ঠিক, যেটা বিজয়দা আপনি বলছেন আমারও ঠিক মনে হয় যে অদ্ভুত, সাতটা ম্যাচ জিরো পয়েন্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে কোনো টিমের সমর্থক, আপনার আমার মতো সমর্থক যদি ভাবে যে আমরা সুপার সিক্সে যেতে পারি, সেটা একটা বিশাল চিন্তা। ইস্টবেঙ্গল, ইংরেজিতে একটা কথা সব মানে শব্দ আছে জয় রাইড, মানে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছোটা। ইস্টবেঙ্গলকে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে হবে, হারার ভয় কে ছুঁড়ে ফেলে দিতে হবে যে আমি হারতে পারি। শুধু চোখে একটাই দিক থাকবে যে আমাকে জয় তুলে নিতে হবে, আমাকে জয় তুলে নিতে হবে। রেজাল্টের কথা ভাবলে চলবেই না, শুধু একটাই কথা ভাবতে হবে যে করে হোক আমাকে ম্যাচটা জিততে হবে। আহ তো যাই হোক, এনিওয়েজ, আমরা যখন আলোচনা করতে বসেছি আমাদের দল নিয়ে, তখন অবভিয়াসলি আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। আমরা ডিফেন্স নিয়ে আলোচনা করব। ডিফেন্সে আমার যতদূর মনে হয় আনোয়ার আলী একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ আনোয়ার আলী কালকে খেললো মালয়েশিয়ার বিরুদ্ধে, দেখলাম প্রচুর গোল ও সেভ করলো, নাহলে ভারত হয়তো ম্যাচটা আহ হেরেও যেতে পারতো, হারার সম্ভাবনাটাই ছিল বেশি। আনোয়ার কিন্তু নিজের ফর্মটা ফিরে পাচ্ছে, ইস্ট বেঙ্গলের হয়েও ফিরে পাচ্ছে। আনোয়ার সেন্টার ব্যাকে থাকবে, তার সঙ্গে হিজাজি মাহের থাকবে অবশ্যই। তার কারণ হচ্ছে আপনারা জানেন হেক্টর উঠছে হয়তো, বা আমি জানি না আজকে এসছে এসছে কিনা হেক্টর, তবে সুতরাং আহ সেই থেকে দেখতে গেলে আনোয়ার এবং হিজাজি মাহের থাকবে। ডান দিকে আমার ধারণা মোহাম্মদ রাকিব মরণ ম্যাচে যে গেমটা দিয়েছে তারপর কোচ তাকে বদল করার চেষ্টা করবে না। অবভিয়াসলি খুব ভালো ফুটবল খেলেছে রাকিবকে। মহামেডান ম্যাচে এসে আমার মনে হয়েছে যে ও সত্যি আহ কিছু দিচ্ছে দলকে। আর বাঁদিকে লালচুংনুঙ্গা লাস্ট ম্যাচের ম্যান অফ the match. আমার মনে হয় ডিফেন্স আমাদের সর্টেড আউট রয়েছে, কিন্তু এই ডিফেন্সটা নর্থ ইস্টের ভয়ঙ্কর গতিসম্পন্ন আক্রমণের জন্য কতটা তৈরি সেটা আমরা বলতে পারবো না, সেটা তো কোচই জানে, বাট কতটা তার যোগ্যতা রয়েছে বলে তোমার মনে হয়?
দেখো, এখানে সব থেকে বড় ভূমিকা থাকবে হচ্ছে আমাদের ডিফেন্সিভ মিডফিল্ডার কারা থাকবে এই ম্যাচটাতে।
এক সেকেন্ড।
কারণ আলাদিন এবং জিতিন এবং পার্থিব গগৈ এরা যদি এক নাগাড়ে বক্সের মধ্যে চলে বক্সের মুখে চলে আসে, তাহলে কিন্তু যে কোনো সময় গোল হয়ে যাবে। তো সেই জন্য আমাদের সবচেয়ে বড় ভাইটাল রোলটা যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের যে ডিফেন্সিভ মিডফিল্ডার খেলবে, সৌভিক হোক, জিকসন হোক, যেই হোক, তালা ইয়ে সাউল ক্রেসপো হোক, যেই হোক, তার ভূমিকাটা সবচেয়ে বড় থাকবে। ডিফেন্সের এই প্রেশারটা প্রথম এইখানটায় ব্লক করতে হবে। ডিফেন্স লাইন নিয়ে যদি আমি বলতে চাই, দেখো আমাদের ডিফেন্স তো একটু স্লো ডিফেন্স, কিন্তু আমাদের ডিফেন্স স্লো হলেও একটা জায়গাতে আমাদের ডিফেন্সের উপরে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যেহেতু হাইলাইন ডিফেন্স খেলছে, হাইলাইন ডিফেন্স খেললে কিন্তু অফসাইড ট্র্যাপিংটা কিন্তু একটা মারাত্মক ভূমিকা নেয়, যেখানে কিন্তু অনেকগুলো আক্রমণ এই অফসাইড ট্র্যাপিং এর জন্য কিন্তু অপোনেন্টের থেমে যায়। তো এই অফসাইড ট্র্যাপিং করার জন্য কিন্তু ডিফেন্ডারদেরকে এক লাইনে থাকতে হয়। এই লাইনটা কিন্তু আমি দেখেছি ডিফেন্ডাররা ভালোভাবে মেনটেন করছে, যেটা মানে এইটা আমার কাছে পজিটিভ জিনিস লেগেছে যে চারটে ডিফেন্ডার আমাদের আছে, এই চারটে ডিফেন্ডারই কিন্তু লাইনটা ভালো মেনটেন করছে। তা না হলে কিন্তু আমাদের হিজাজি এবং হেক্টর এদের মতন স্লো ডিফেন্ডার থাকাকালীনও কিন্তু আমরা খুব বেশি হাইলাইন ডিফেন্স মানে অস্কার দায়িত্ব নেওয়ার পরে খুব বেশি গোল কিন্তু আমরা কনসিভ করিনি, বা খুব বেশি গোলে যে আক্রমণ হয়েছে সেটাও বলবো না। মোহামেডান ম্যাচটা আলাদা, ওটা আমাদের নজন হয়ে যাওয়ার জন্য ন্যাচারালি ওখানে আক্রমণ হবে এবং গোলের চান্স তৈরি হবে, সেটাকে আমি ধরছি না।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকের যখন ম্যাচটা হবে সেখানে আমি একটা জায়গাতে কনফিউশন আছি, সেটা হচ্ছে আলাদিনকে রাকিব কতটা আটকাতে পারবে। রাকিবের হয়তো গতি আছে কিন্তু ও সেইভাবে উঠে যায়, কিন্তু ও সেইভাবে নেমে আসতে পারে না। আমার মনে হয় রাকিবের জন্য থাক থেকে যদি প্রভাত লাকড়া ফিট থাকে, যেহেতু প্রভাত লাকড়া একটু ফিজিক্যালি রাকিবের থেকে একটু স্ট্রং, এবং লাস্ট ম্যাচটা প্রভাত লাকড়া রাইট ব্যাকেই খেলেছিল, তো আমার মনে হয় রাকিবের থেকে প্রভাত লাকড়া যদি ফিট থাকে এবং ঠিকঠাক খেলে, প্রভাত লাকড়াকে দিয়ে খেলালে আমার মনে হয় ভালো হবে, যেহেতু ও ফিজিক্যাল গেমে রাকিবের থেকে ভালো এবং ওর কভারিং টভারিং গুলো একটু মানে ওখানে আলাদিনের সঙ্গে একটু ফিজিক্যাল গেম খেলতে হবে। আলাদিনকে যদি ফ্রি খেলতে দেওয়া হয় তাহলে কিন্তু আলাদিন ওখান থেকে গোল দিয়ে চলে যাবে, এটা একদম কনফার্ম। তাই আলাদিনকে কিন্তু ফ্রি খেলতে দেওয়া যাবে না।
তো আমার মনে হয় বাকি তোমার হেক্টর আসলেও হেক্টর কতটা ফিট হয়ে উঠবে বা হেক্টর কতটা খেলতে পারবে এটা নিয়ে আমার ধারণা নেই এখনো। যদি না থাকে তাহলে তো আনোয়ার আর হিজাজি আছে, আগের দিন ভালোই খেলেছিল, হিজাজিও ভালো খেলেছে। কিন্তু হিজাজির যেটা মেন সমস্যা হচ্ছে, মানে হিজাজি ভালো তখনই খেলে ডিফেন্সে যখন বলটা ওর সামনে থাকে।
অ্যাবসলিউটলি।
হিজাজি কিন্তু বল পিছনে পড়লেই কিন্তু হিজাজি খেলতে পারে না, কারণ দৌড়ে সেই বলটা
ঠিক, এটা আমার অবশ্যই মানে একটা ডিফেন্ডার এত হাইট, তার এত হাইট একটা ডিফেন্ডার, তার আহ, মানে অ্যান্টিসিপেশনটা এত উইক কেন?
কভার করতে পারে
বলটা কখন ফ্লাইটটা, ফ্লাইট জাজমেন্ট হিজাজি খুব খারাপ।
যার জন্য কিন্তু ফ্লাইট জাজমেন্টটা ঠিক না থাকার কারণেও কিন্তু কর্নার থেকে অনেক হেড হিজাজি করেছে, কিন্তু গোল পোস্টে এগুলো থাকেনি। ওর একটু এই জায়গাটাতে মানে মানে হেডিং এর ব্যাপারে একটু সমস্যা আছে। কিন্তু হিজাজি কিন্তু আবার সামনে যখন বল থাকে গ্রাউন্ডে সেইগুলোর অ্যান্টিসিপেশন কিন্তু হিজাজির খুব ভালো আবার। তো আমাদের তো মেন খেলবে হচ্ছে হাইলাইন ডিফেন্স, তো সেইখানে বাড়তি দায়িত্ব চলে আসবে হচ্ছে আনোয়ার আর লালচুংনুঙ্গার ওপরে। মানে এই মানে ফার্স্ট যে কভারিংটা সেখানে কিন্তু আনোয়ারকেই যেতে হবে এবং বক্সের বাইরের দিকে পড়লে উইং এর দিকে আসলে সেখানে লালচুংনুঙ্গাকে যেতে হবে, বা ডান দিকে যদি পড়ে তাহলে প্রভাত প্রভাত থাকুক বা রাকিব থাকুক তাকে যেতে হবে। তো এই জায়গাটাতে একটু সমস্যা আছে। বাকি কিন্তু যেই ডিফেন্স আগের দিন ডিফেন্স লাইন আপকে মোটামুটি সংগঠিত লেগেছে, কারণ এই খারাপ লাগেনি, ডিফেন্স লাইনটা মোটামুটি খারাপ খেলেনি। আমরা বক্সের ভিতরে লো ব্লকই খেলেছি, একদম গায়ে ঢুকে মানে বক্সের ভিতরে ঢুকে আমরা ডিফেন্স করেছি এবং আমাদের সেদিন কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডাররাও ভালো রোলটা প্লে করেছিল। তো এইখানেই হচ্ছে আমাদের আজ কালকের খেলাটা। আমার মনে হয় সৌভিক হোক বা জিকসন হোক, যেই থাকুক, তাকে একটু একটু ওভারলোড নিতে হবে কালকে, মানে সামনের দিনের ম্যাচে নর্থ ইস্টের সঙ্গে একটু এক্সট্রা লোড নিয়ে খেলতে হবে। এবং সে মোটামুটি যদি ওই ডিফেন্স আর মিডফিল্ডের মধ্যে যে গ্যাপটা থাকে এটা যদি কভার করে নিতে পারে তাহলে কিন্তু আমরা গোল পাবো এবং তাহলে কিন্তু আমাদের গোল খাওয়ার সম্ভাবনাটা কমে আসবে। কারণ প্রভসুখন সিং গিল কিন্তু যথেষ্ট ভালো গোলকিপিং করছে, সেই নির্ভরতাটা কিন্তু ওর থেকে আমরা পাচ্ছি।
একদম। যাই হোক, এনিওয়েজ, আমরা যেটা বিজয়দা বললো, বিজয়দা সিডিএম পজিশনের কথা বললো যে সৌভিক এবং সাউল ক্রেসপোর কথা বললো, পর আমি জানি না কোচ কিভাবে ব্যাপারটাকে ডিল করবে। অনেকের কাছে আজকে শুনছিলাম যে কোচ নাকি সৌভিক সাউলকে সিডিএম পজিশনে খেলিয়ে তালালকে লেফট উইং এ দিয়ে সাউলকে মাঝে নিয়ে আসতে পারে। বাট আমি যদি বলবো এই ধরনের এক্সপেরিমেন্ট করার কোনো মানেই হয় না যখন সায়ন বিষ্ণুর মতো দুটো ভালো প্লেয়ার রয়েছে।
এবং এই সম্ভাবনাটাই বেশি এবং এটাই হতে যাচ্ছে বলে আমার মনে হয়। তাই জন্যই আমরা এখানে দেখেছেন হেডিংও আমরা দিয়েছি, সায়ন বিষ্ণু প্রথম একাদশে থাকবে এবং সম্ভাবনাটাই বেশি। তো সেক্ষেত্রে দেখতে গেলে ডিয়ামেন্টিকস, তোমার কি মনে হয় যে ও ওর মোটামুটি ধরন বা ওর মোটামুটি আহ নড়াচড়া দেখে মনে হচ্ছে যে ও নিজের ফর্মে আস্তে আস্তে ফিরছে? ডিয়ামেন্টিকস আমরা আশা করতে পারি এবার আস্তে আস্তে ও নিজের ফর্মে ফিরে আসবে। আগের দিনও অলমোস্ট গোল করে ফেলেছিল, আহ একটা পেনাল্টি ন্যায্য ও ওকে দেওয়া হয়নি, সেটাও ঠিক। ভরসা ডিয়ামেন্টিকসের উপরই থাকবে, তাই তো?
দেখো, ডিয়ামান্টিকাস হচ্ছে আমাদের মেন স্কোরার, ওর ওপর আমাদের পুরোপুরি টিমটা নির্ভর করছে হান্ড্রেড পার্সেন্ট, এবং ডিয়ামান্টিকাসের ফর্মে থাকাটা সেদিনকে খুব জরুরি। কারণ ডিয়ামান্টিকাসের মতন একজন প্লেয়ার যদি অপোনেন্টের বক্সের সামনে থাকে না, অপোনেন্টের ডিফেন্ডাররাও কিন্তু একটু মানে ভয় পাবে। ও মানে ও যে ধরনের প্লেয়ার, ওকে ভয় না পাওয়ার কোনো কারণ নেই, এবং ও যদি ফর্মে থাকে ও কিন্তু ফিফটি ফিফটি বলকেও গোল করার ক্ষমতা রাখে ও। এবং যেভাবে অপোনেন্টের ডিফেন্ডারদেরকে নিজেদের নিজের ঘাড়ে নিয়ে খেলতে পারে, সেখানে কিন্তু ডিয়ামান্টিকাস ডিয়ামান্টিকাসের কিন্তু ফর্মে থাকাটা খুব দরকার সেদিনকে। তবে ডিয়ামান্টিকাসের একটা, ও তো নিচ থেকে মেনলি একটু অপারেট করে, তো ওর পাশে যদি আরেকজন স্ট্রাইকার, সেকেন্ড স্ট্রাইকার হিসাবে কাউকে যদি পুট করা যায়, এখন কোচ করবেন কিনা জানি না, যদি মানে যে বক্সের মধ্যে তার নড়াচড়াটা থাকবে সবসময়, যে ডিফেন্ডার অপোনেন্ট ডিফেন্ডারদেরকে ব্যস্ত রাখবে, সেই রকম একজন কাউকে যদি ডেভিডকে যদি সেখানে রাখা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সায়ন বা বিষ্ণুর মধ্যে একজনকে অফ হতে হয়। সেক্ষেত্রে কিন্তু বিষ্ণুর ফার্স্ট ইলেভেনে থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে, এবং সেক্ষেত্রে কিন্তু সায়নকে ফার্স্ট ইলেভেনে আমরা নাও দেখতে পারি। তখন কিন্তু তালালকে লেফট উইং এ দেখে তখন ডায়মন্টিকাস এবং ডেভিডকে ডবল স্ট্রাইকারে, ডায়মন্টিকাস একটু পিছন থেকে, ডেভিড বক্সের মধ্যে ওদের ডিফেন্ডারকে সবসময় ব্যতিব্যস্ত করে রাখবে। সেই ফরমেশনেও হয়তো কোচ যেতে পারেন, যেহেতু ডেভিড পরীক্ষা, ডেভিডের এক্সপিরিয়েন্সটা সায়নের থেকে একটু বেশি। ডেভিড যেহেতু একটু মানে গত বছর ডুরান্ডেরও টপ স্কোরার এবং সিএফএল এরও টপ স্কোরার, সেই জন্যে সেই জন্যে আর কি ডেভিডের উপরও নির্ভর করতে পারে। এখন জানি না কোচ কি করবে, তবে এই ফরমেশনেও কোচ যেতে পারে। সেক্ষেত্রে চারটে ডিফেন্ডার রেখে তোমার যদি সৌভিক এবং তালাল, সৌভিক এবং সাউল ক্রেসপো এবং তালালকে মাঝখানে রেখে তোমার সরি তালালকে লেফট উইংয়ে রেখে জিকসন এবং সাউল ক্রেসপোকে মাঝখানে রেখে ডান দিকে বিষ্ণু থাকলো, সামনে ডিয়ামান্টিকাস এবং ডেভিড থাকলো, সেটাও কিন্তু হতে পারে। এখন কোচ কোচের ওপর নির্ভর করছে উনি কিভাবে যাবে।
কারণ তালালেরও যেই ফর্মে আছে, তালাল কিন্তু মানে সামনের দিনের খেলায় কিন্তু তালাল মাঠে জায়গা পাবে। আগের দিন আমি বলছিলাম মোহামেডানের সঙ্গে মাঠ ম্যাচে জায়গা পাবেও, জায়গাও পেয়েও ছিল, কিন্তু আমরা নয় জন হয়ে যাওয়ার জন্য মানে তালাল তার কার্যকারিতাটা দেখাতে পারে। কিন্তু নর্থ ইস্টের দিনও জায়গা পাবে, যেহেতু নর্থ ইস্ট একটু আক্রমণাত্মক এবং গতিশীল ফুটবল খেলছে, সেক্ষেত্রে তালাল কিন্তু স্পেস পাবে। এবং তালালের সঙ্গে বিষ্ণুর যদি তাল, মানে বিষ্ণু তো স্পিডি প্লেয়ার, বিষ্ণুর যদি ওই তালমিলটা পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের জয়ের সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। এবং সেই সময় আমাদের ডিফেন্সিভ যে মিডফিল্ডার, মিডফিল্ডের প্লেয়াররা এবং ডিফেন্ডারদেরকে তাদের কাজটাকে সঠিকভাবে করে যেতে হবে, যে গোল কোনো মতেই খাওয়া যাবে না। আমরা যদি মানে এক গোল করি সেই এক গোলেই জিততে হবে, কিন্তু গোল কোনোভাবেই খাওয়া যাবে না।
একদম
আমাদের যা টিমের এখন সিচুয়েশন, তাতে আমরা দু তিন গোল কিন্তু আরামসে করতে পারি, চান্স আমাদের ক্রিয়েট হয় ততগুলো করার মতন।
একদম একদম, thank you. যেমন সৈকত শেষ বলছে সর্দার আজিজ, আপনাদের আমি কিছুদিন আগেই বলেছিলাম যে কেরল থেকে আরো বেশি ট্যালেন্ট আনার পথে বিনো জর্জ, সেই প্রচেষ্টা চলবে, চলছে। এর বেশি বলতে চাই না, আরো আমি বলবো যখন আরো ইনফরমেশন আমার কাছে আসবে। ইস্ট বেঙ্গল কিন্তু ইউথ সিস্টেম নিয়ে কাজ করছে এবং ইউথ টিম কিন্তু তৈরি হচ্ছে। I league under seventeen তো অবভিয়াসলি, প্লাস আর এফ ডি এল এর জন্য আপনারা দেখতে থাকুন, আরো ইন্টারেস্টিং আপনারা তথ্য পাবেন। তো যাই হোক, এনিওয়েজ আমি আমরা মোটামুটি আজকের আলোচনা এখানেই শেষ করছি, নতুন ভাবে আর কিছু নেই। কালকে আমরা আবার ইস্ট বেঙ্গল আড্ডা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ততক্ষণে ভালো থাকবেন, জয় ইস্ট বেঙ্গল। তবে একটা কথা আবার বলছি যে ইস্ট বেঙ্গলের সিনিয়র দলকে কিন্তু নতুন ভাবে তৈরি করতে হচ্ছে। এই নতুন ভাবে তৈরি দল দলের পিছনে আমাদের থাকতে হবে, আমাদের অনেক ধৈর্য দেখাতে হবে। Thank you so much, Joy East Bengal. Thank you so much বিজয়দা, শুভরাত্রি।
শুভরাত্রি, গুড নাইট।